জানেন যে আজকে আট কিন্তু বিয়ে হওয়ার কথা ছিল হঠাৎ করে একটু করে কাজে আসবে সেই সময় নিচে ছিলাম আছে করতে তো দেখা যাবে কি বলে তোমরা সবাই জানো যে আমি নিজের নিয়ে আমি কত কয়েকটা ব্লগে বসি যে আমি নিজে নিজে বিয়ে করতে চাইতেছি বাসা কেউ রাজি না বাসার প্রত্যেকটা মানুষ আমার বিপক্ষে সেটা নিয়ে আমার কোনো কিছু জায়গা আসলো না আমার মেইন যে ব্যাপারটা ছিল আমি তৃষের সাথে কথাবার্তা বলছিলাম বলার পরবর্তীতে মানে ও তো না করছে ফার্স্ট থেকেই কিন্তু আমি যখন জোর করছি ব্যাপারটা নিয়ে রাগারাগি সবাই জানো বলছি যে আমি বিয়েটা করবো বাট সবকিছুর মধ্যে ও এক প্রকার জোরপূর্বক ভাবেই মানে কোনো হ্যাঁ বা না কোনো কিছু অ্যান্সার দেয় নেই আমার এই সবকিছুর মধ্যে আমি আমার ডিসিশন মতোই ওর সাথে কথাবার্তা বলে ওর বাসায় আনা বিয়ে ব্যাপারে সবকিছু কথাবার্তা বলে সবকিছুই ঠিকঠাক ছিল ভাবছিলাম যে তৃষার মন মানসিকতা গত দুদিন যা দেখছি এটা আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে কিন্তু আজকে ওর মানে ও যে যেরকম পোস্ট করা শুরু করছে প্লাস আজকে ও মানে বিয়ের সকাল থেকে লক করে নিয়ে কান্নাকাটির মধ্যে আছে কোনো প্রকার কথা বলতেছে না কারোর সাথে মানে খুব একটা বাজে সিচুয়েশন প্লাস আমরও নাকি ফোন দিছে রাজের কাছ থেকে জানলাম আমরও নাকি ফোন দিছে চলে যাবে এই কারণে তো এরকম ভাবে আমার পক্ষে আসলে মানে এই বিয়েটা করা পসিবল হবে না তো আমি আর ও দুজন মিলে ডিসিশন নিছি ডিসিশন নিয়ে পরবর্তীতে ফাইনাল করছি যে আমরা এই বিয়েটা করবো না কারণ আমার পক্ষে আসলে দিশারা এরকম ভাবে কষ্ট দিয়ে এনে বিয়ে করা কোনো ভাবে পসিবল না তাহলে আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি আমি ভাবছিলাম যে যেহেতু ও আগে একটা কাজও নিজে থেকে করছে এরকম একটা সিচুয়েশন ওই আমার লাইফে এ আরেকটা মেরে এনেদি ছিল তো আমি ভাবছিলাম যে ওই ব্যাপারটা মাইনা নেবে কিন্তু আসলে ওইরকম রকম সিচুয়েশনটা হয়নি যা দেখতেছি যে আজকে বিয়ের ব্যাপার এরকম একটা সিচুয়েশন ও চলে যাবে এর মধ্যে আমি বিয়ে করবো ওরে ছাড়া আমার পক্ষে আসলে মানে লাইফ করা পসিবল না আমি চাইছিলাম ওর সাথে ওরে নিয়ে আমি লাইফ ফিট করব বাট ওরে ছাড়া আমার পক্ষে লাইফ করা পসিবল না তো এই কারণে বলতো হচ্ছে বিয়ের ব্যাপারটা সম্পূর্ণ আমি বাদ দিছি আর ওর সাথে কথাবার্তা বলে ডিসিশন নিয়েছি যে না আমি বিয়েটা করবো না তো এই হচ্ছে মেইনলি কাহিনী তোমাদেরকে জানায় রাখলাম যেন মানে

তো এই এর পরবর্তীতে আর কিছু বলারও থাকে না এরপরে আর কিছু আমি বলতেও না তো তোমরা সবাই ক্ষমাতে শিরে দেখবা আমাদের ত্রুটি গুলা এরকম একটা ব্যাপার হবে এটা কেউ ধারণা করিনি যা হয়ে গেছে হয়ে গেছে সবাই আমাদেরকে ক্ষমাতে শিরে দিব